আমার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, একদিন আমের নবীর নুরানি হাত মুবারকে হাসানের হাতে ধরলেন, হুসাইনের হাতে ধরলেন, দইরা ডাক দিয়া কয়, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে ভালোবাসো। হায় রে, হায় রে, যাদেরকে হাতে দইরা নবী ভালোবাসার কথা কয়, ওই ভালোবাসার গলায় যারা ছুরি চালায়া দেয়, নবীর কলিজা যেন খান খান কইরা দেখ। কথা কন, কথা কন ঠিক কিনা? আমার নবী বলে, পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি নবীর ভালোবাসতে চাও, হাসান রে ভালোবাসো, হুসাইনের ভালোবাসো, শুধুমাত্র দুইজন রে নয়, ওয়া আবাহুমা, তাদের বাপ মৌলা আলীকেও ভালোবাসো, ওয়া উম্মাহুমা, তাদের মা হযরতে খাতুন জান্নাত ফাতেমাকেও ভালোবাসো। এখন মনের থেকে প্রশ্ন করি, নবী গো, ও মায়ার নবী, আমরা হুসাইনকে ভালোবাসলাম, হাসানকে ভালোবাসলাম, মা ফাতেমাকে ভালোবাসলাম, মৌলা আলীকেও ভালোবাসলাম, এখন ভালোবাসার প্রতিদান কি? আমার নবী বলে, উম্মত, তোমাদের এই ভালোবাসার প্রতিদান হলো জান্নাত হলো আটটা। আমি নবী যেই জান্নাতে থাকবো, তোমরাও এই জান্নাতে থাকবা। আরে হাত দিলে কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। কষ্ট হচ্ছে আপনাদের? রাত্র বেশি তো, তাই ওয়াজে ঢুকে গেলাম গা। আমি ফাঁকি ঝুঁকি ওয়াজ পছন্দ করি না, আমি ডাইরেক্ট বলতে পছন্দ করি। তাহিরিকে নতুন করে ভৈরব সিনাইবার কিছু নাই। আজকে সমাজের দুঃখ লাগে, কষ্ট লাগে, একটা কথা কইতে হয়, অনেক লোকে আপনার এলাকাত ক্যানভাস করে তাহেরি পাক পাঞ্জাতনের বিরুদ্ধে, অনেক লোকে আপনার এলাকাত ক্যানভাস করে আমি মৌলা আলীর বিরুদ্ধে, অনেকে আপনার এলাকাত ক্যানভাস করে আমি আহলে বায়াতের বিরুদ্ধে। যারা এই সমস্ত কথা কয় এদেরকে বলতাম চাই, আমি তাহেরি যতবার এই ভৈরবের জমিনে মৌলা আলী আর কারবালার ওয়াজ কইরা বেড়া বিড়ি চোখের পানি ফালায় কান্দাইছি, আপনাদের জীবনে এতবার না মনের নাই। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কি বলে এগুলো? শিয়ার ট্যাবলেট খাইয়া শিয়া হয়ে গেছে। কথা কন ঠিক না বে ঠিক? ইরানের ট্যাবলেট খাইয়া ইমান বেচে ফেলাইছে। আমরা আমরা বলে কান মৌলা আলীর বিরুদ্ধে মারপুরেরা মারাই দাঁত ফালাই দেওয়ার দরকার ধরেছে এগুলো।
শুধু খানকাত বয়া বয়া তসবিহ টিপলে চলতো না। ইমাম হুসাইন ঘরের ভিতরে বসে তসবিহ টিপে নাই, ইমাম হুসাইন তাঁবুর ভিতরে বসে পরিবার নিয়ে তসবিহ টিপে নাই, ইমাম হুসাইন বালিশের উপরে তসবিহ রাখিয়া তলোয়ার লইয়া হককে প্রতিষ্ঠা করার জন্য কারবালায় লাইমা গলার তাজা রক্ত দিয়া দিছে। কথা কোন ঠিক না বেঠিক? গর বয়া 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 শুধু মৌলা আলী মৌলা আলী জপলে চলতো না, মৌলা আলীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাঠ ডাক দিলে পাওয়া যায় না, কোনাত বয়া বয়া ফুটুর ফুটুর করো, ডাক দিলে মাঠে পাওয়া যায় না। কয় আমরা আহলে বায়াতের বিরুদ্ধে, আমরা পাঞ্জাতনের বিরুদ্ধে, পাবলিকের মন মগজ দোলাই করে তাহিরির বিরুদ্ধে কইরা কিতা করছো?
কিছু করতে পারবে না।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, মৌলা আলী কি সাধারণ নাকি?
না।
একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে আসলেন। আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। এবার আমার নবীর কাছে জিব্রাইল বলে, নবী গো, আল্লাহ আমার কাছে একটা খবর বলে দিছে। কি খবর? কয় আপনার মেয়ে ফাতেমা আর মাওলা আলীর বিয়েটা আসমানে হইছিল। একটু হাকিকতে দিকে ওয়াজ করি, তাহলে শান্তি লাগবে না বাজান, গভীর তো। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। এটা কি মেঘ নদী ডুব দেওয়ার কথা কইছি? এই কাঠমোল্লাটা আমার আমার গজলের অর্থ করে মেঘনা নদী, আর আমি গজল গেছি প্রেম নদী। কই প্রেম নদী আর কই মেঘনা নদী।
এরা বুঝে না, বুঝে না, এরা বুঝে না, এরা বুঝ না,
ওয়াজ বোঝে না, ফতোয়াবাজি করে। আমি কই প্রেম দেশের কথা, এক কাম দেশের কথা। আমি কইতাছি তোর প্রেম নদীর কথা, হ্যাঁ রাখো বুড়িগঙ্গা নদীর কথা, ঠিক না গন? তো এই জন্য সবাই কিন্তু দেন না থাকলে দেনে গেনে আমলে আউলিয়া, অন্তরটা ঠিক রাখতেই। অন্তর যদি ঠিক থাকে কবর গেলে লাশের মধ্যে পছন্দ হতো না, আর অন্তর যদি ঠিক না থাকে বাঁশ পচার আগে লাশ পচে যাবে, ঠিক কিনা বাবা? বাঁশ পচার আগে লাশ পচে যাবে। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল ঠিক থাকলে টেহা দিয়া ইমান কিনতার তো না, তো না হইলে বুঝবেন এটা হইলে বাটার মধ্যে আছে, এটা জোয়ারের মধ্যে আছে। আর যারা দিল ঠিক থাকে হেরা বুঝে যে জোয়ার বাটা মিললে নদী। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে তীরে, আছে মানিকা রতন সেথাই মানিকা রতন। পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, অতি ডুব দিলে রূপ দেখতে পাবি রে, অতি ডুব দিলে রূপ দেখতে পাবে রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। যখন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে বলছে, নবী গো, আসমানে একটা ছেলে আর মেয়ের বিয়ে হয়েছে, ছেলেটার নাম হলো আলী, মেয়েটার নাম হলো ফাতেমা। আল্লাহ বলছে বিয়েটা এখন দুনিয়ায় দেওয়ার সময় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী মসজিদের মধ্যে বসছে, বৈশা আলীরা ডাক দিছেন, আলী রে আসো আসো, আল্লাহ আমারে জানাইছে তুমি আর ফাতেমার বিয়ে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য।
সুবহানাল্লাহ।
এবার আমার নবী মৌলা আলী এবং হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে এই মুহূর্তে যুবকের দল শূন্য যান কথাটা, আলী সাধারণ কেউ না, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের প্রথম খাবার ছিল নবীর থুতু মুবারক।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, যে আলীর প্রথম দেখা ছিল নবীর চেহারা মুবারক, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি আহা আ তুমি মোদের, তুমি মোদের পাড়ের তরি, তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। আর হৃদয় নামের ফুল দানিতে, হৃদয়
ফুলদানিতে
এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই মাওলা আলীর জীবনের প্রথম স্লোগান হলো ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ কি নতুন না পুরান? আজকে বড় কষ্ট লাগে, কিছু টিকটক মৌলবীরা কয় ইয়া রাসূলুল্লাহ বললে বলে বেদাত, ইয়া রাসূলুল্লাহ বললে নাকি শিরিক হইয়া যায়। এ বন্ধু, ইয়া রাসূলুল্লাহ বলা হলো সাহাবায়ে কেরামদের সুন্নাত, জোরে কোন ঠিক কিনা?